আসসালামু আলাইকুম। নার্সিং ক্যারিয়ারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। নার্সিং ক্যারিয়ার ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত নার্সিং ভর্তি পরীক্ষা বিষয়ক বিভিন্ন তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তাই তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিতে আগ্রহী বা সামনে তোমরা চাচ্ছ নার্সিংয়ে অংশগ্রহণ করবা বা নার্সিং প্রফেশনে আসবা, তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে রাখা বেল আইকনটি অন করে রাখবা। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে, নার্সিংয়েরই বিষয়ে অবশ্যই আলোচনা করব। সেটা হচ্ছে সরকারি নার্সিং কলেজে পড়ার সুযোগ সুবিধা আসলে কি কি। তুমি যে কষ্ট করে পড়াশোনা করে একটা সরকারি নার্সিং কলেজে চান্স পাবে, এই চান্স পেলে তোমার কি কি বেনিফিট হবে, তুমি কোনভাবে লাভবান হতে পারো, কোন দিক থেকে তোমার লস হবে, এই সকল বিষয়ে আজকে আমি ইন ডিটেলস তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই আমি চাচ্ছি যে তোমরা যারা 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিবে তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে একটা বিস্তর তথ্য আজকে তোমরা পেয়ে যাবে যে সরকারি নার্সিং কলেজে চান্স পেলে তুমি কি কি সুবিধাগুলো ভোগ করতে পারবে এবং তোমার কি কি সুবিধা বা অসুবিধার মুখোমুখি তোমার হতে পারে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তোমাদের জন্য আরেকটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে 2025 সালে তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্য আমরা অনলাইনে কোচিং করাচ্ছি। আমরা BSc in nursing, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এই তিনটা কোর্সের জন্যই অনলাইনে খুবই সুলভ মূল্যে নার্সিং ভর্তি কোচিং করাচ্ছি। যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এবং ডেসক্রিপশন বক্সে আমাদের কোচিংয়ের ইন ডিটেলস তথ্য দেওয়া থাকবে, সেখান থেকেও আমাদের সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমরা কিন্তু বিগত 4 বছর ধরে অনলাইনে নার্সিং ভর্তি পরীক্ষার কোচিং করাচ্ছি। ইতিমধ্যেই বিগত সালগুলোতে আমাদের কোচিং থেকে অনেক শিক্ষার্থী দেশের বিভিন্ন সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছে। তাই গভর্নমেন্ট নার্সিং কলেজে চান্স পেতে গেলে একটা বেস্ট প্রিপারেশনের জন্য তুমি কিন্তু আজই আমাদের অনলাইন ব্যাচে অ্যাডমিট হতে পারো। তো চলো দেরি না করে এখন ভিডিওটি আমরা শুরু করে দিই। তো আমাদের আজকের মূল আলোচনা ছিল হচ্ছে সরকারি নার্সিং কলেজে চান্স পেলে একজন শিক্ষার্থী কি কি বেনিফিটগুলো পেতে পারে বা তার কোন কোন অসুবিধাগুলো হতে পারে। প্রথমে আমি সুবিধাগুলো বলবো বা বেনিফিটগুলো আমি প্রথমে বলবো। সেটা হচ্ছে কোর্স ফি। দেখো, প্রাইভেট একটা নার্সিং কলেজে পড়তে গেলে সেটা হোক বিএসসি বা ডিপ্লোমা, বিএসসি পড়তে গেলে মিনিমাম মেয়েদের 3-3.5 লাখ টাকা লাগে এবং ছেলেদের তো 4.5-4 লাখ টাকা লাগে। এবং ডিপ্লোমা করতে গেলে মিনিমাম 2 লাখ টাকা লাগে প্রাইভেটে মেয়েদের এবং ছেলেদের ক্ষেত্রে সেটা হতে পারে 2.5 থেকে 3 লাখ টাকা। তো সরকারি নার্সিং কলেজে পড়তে গেলে বা সরকারি নার্সিং কলেজ চান্স পেয়ে পড়তে গেলে তোমার প্রথম বেনিফিটটা হচ্ছে তোমার এই কোর্স ফিটা লাগবে না। অর্থাৎ তোমার যে বিএসসির এই কোর্স ফি, বিশাল কোর্স ফি বা ডিপ্লোমার এই কোর্স ফি, এত টাকা তোমার দিতে হবে না। সরকারি যে তুমি একদম সম্পূর্ণ ফ্রিতে তোমার একাডেমিক কোর্স কমপ্লিট করতে পারবে। শুধুমাত্র তোমাকে বার্ষিক যে ইয়ার ফাইনাল পরীক্ষাটা হবে নার্সিং কাউন্সিলের আন্ডারে, সেখানে তোমার যেই পরীক্ষার ফিটা আছে ফর্ম ফিল আপের জন্য সেটা তোমাকে দিতে হবে। এটা প্রাইভেটেরদেরও দিতে হয়, তোমাদেরও দিতে হবে। এই হচ্ছে তোমাদের খরচ এবং টুকিটাকি তোমার নিজস্ব যে খরচগুলো আছে এই খরচ ব্যতীত সরকারি নার্সিং কলেজ বা ইনস্টিটিউটে একাডেমিক কোনো খরচ নেই। এবার আসি হোস্টেল সুবিধা। এখন ম্যাক্সিমাম বিএসসি ইন নার্সিংয়ের ক্ষেত্রে ছেলে মেয়ে উভয়দেরই হোস্টেল সুবিধা থাকে, কিন্তু ডিপ্লোমা ইন নার্সিংয়ের ক্ষেত্রে এখন পর্যন্ত কিন্তু সবখানে ছেলেদের থাকার ব্যবস্থা নেই। কিন্তু ডিপ্লোমা হোক বা বিএসসি ইন নার্সিং হোক, সব জায়গাতেই কিন্তু সরকারিতে মেয়েদের থাকার জন্য হোস্টেলের ব্যবস্থা রয়েছে এবং সেখানে খাওয়ারও কিন্তু সুব্যবস্থা রয়েছে। এটা মেয়েদের জন্য একটা এক্সট্রা বেনিফিট হিসেবে কাজ করে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কিন্তু যারা সরকারি তোমরা পড়ো, ডিপ্লোমার কথা বলতেছি আমি, তাদের কিন্তু বাইরে আলাদা ম্যাচ নিয়ে বা বাসা ভাড়া করে থাকতে হয়। এবং বিএসসির ক্ষেত্রে কিছু কিছু কলেজে তোমার ছেলেদের হোস্টেল আছে এবং কিছু কিছু ক্ষেত্রে নেই, তাদেরও কিন্তু বাইরে বাসা ভাড়া বা ম্যাচে ভাড়া করে থাকতে হয়। এই হলো থাকার একটা বিষয়। তৃতীয় পয়েন্ট হচ্ছে স্টাইপেন্ডের একটা বিষয়। সেটা হচ্ছে তোমরা যারা গভর্নমেন্ট নার্সিং কলেজে চান্স পাবে, তোমরা কিন্তু প্রত্যেক মাসে সরকার থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট স্টাইপেন্ড বা ভাতা পাবে, কিন্তু প্রাইভেটরা কিন্তু এইটা পাবে না। যেমন ফার্স্ট ইয়ারে পাবে তোমরা 1700 করে, সেকেন্ড ইয়ারে তোমরা পাবে 1800 টাকা করে, থার্ড ইয়ারে পাবে হচ্ছে তোমরা 1900 টাকা করে, এবং বিএসসি যারা 4 বছরের কোর্স ওরা ফোর্থ ইয়ারে পাবে 2000 টাকা করে। এই গেল হচ্ছে তোমরা আরও একটা সুবিধা, অর্থাৎ গভর্নমেন্টে পড়লে তুমি প্রত্যেক মাসে স্টাইপেন্ড পাবে এই অ্যামাউন্টগুলো, এবং প্রাইভেটে পড়লে তুমি এইগুলো পাবে না। এই গেল মোট তিনটা আমাদের মেজর বিষয়। এখন আসি চাকরির ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এইটা যে ভাইয়া গভর্নমেন্টে চাকরি করলেই কি আমি সরকারি চাকরি পেয়ে যাব? বিষয়টা আসলে এমন না। গভর্নমেন্টে চান্স পেয়ে তুমি নার্সিং কমপ্লিট করলেই যে তোমার সরকারি চাকরি হবে এমন না। সরকারি চাকরির বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। এখানে কোনো গভর্নমেন্ট প্রাইভেট ম্যাটার করে না। তোমার যেমন প্রস্তুতি থাকবে, তুমি যেমন পরীক্ষা দিবে, তোমার যেমন যোগ্যতা থাকবে, তুমি সেই অনুসারে কিন্তু সরকারিতে চান্স পেতে পারো। অর্থাৎ একাডেমিক লাইফ শেষে প্রাইভেট না গভর্নমেন্ট এটা কোনো একটা বড় ম্যাটার করে না। গভর্নমেন্টের জন্য যে নিয়োগ ছাড়ে বা বিপিএসসি যেই সার্কুলারগুলো দেয় সেখানে তোমাকে অবশ্যই প্রিলিতে অ্যাটেন্ড করতে হবে, সেখানে উত্তীর্ণ হয়ে রিটেনে অ্যাপ্লাই মানে পরীক্ষা দিতে হবে, রিটেনে উত্তীর্ণ হওয়ার পরে ভাইবার মুখোমুখি হতে হবে, তারপরে তুমি না হয় একটা গভর্নমেন্ট চাকরি পাবে। তো এই ক্ষেত্রে তুমি প্রাইভেট থেকে পড়ে গেছো নাকি তুমি সরকারি থেকে পড়ে গেছো এটা তেমন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না। পালন করে যে তুমি কেমন যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি বা তুমি একজন কেমন নার্স, তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কেমন, এই জিনিসগুলো ম্যাটার করে। তুমি পরীক্ষা ভালো দিলে তুমি পাশ করবা, পরীক্ষা ভালো না দিলে তুমি ফেল করবা, সেটা হোক গভর্নমেন্টের শিক্ষার্থী বা প্রাইভেটের শিক্ষার্থী। তো আশা করি বুঝতে পারছো। আর প্রাইভেট চাকরির ক্ষেত্রে ওইটাও সেম, তোমার যেমন যোগ্যতা তুমি সেই অনুসারে বিভিন্ন প্রাইভেট হসপিটালে চাকরি করতে পারবে। অর্থাৎ এই জিনিসটার মূল পয়েন্টটা হচ্ছে চাকরির ক্ষেত্রে প্রাইভেট নাকি গভর্নমেন্ট এইটা কোনো ভ্যারি করে না। তুমি যেমন যোগ্যতা সম্পন্ন নার্স হবে, তুমি ইনশাল্লাহ তেমন জায়গাতেই বা তেমন ভালো হসপিটালেই জব করার সুযোগ পাবে। তো এই গেল আমাদের 4 নাম্বার পয়েন্ট। তো এই গেল হচ্ছে আমাদের 4 নাম্বার পয়েন্ট। তো এই ভিডিওর মাধ্যমে আমরা অল্প সময়ের মধ্যে তোমাদের বিস্তর একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এরপরও যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে নার্সিংয়ের গভর্নমেন্ট কলেজ বিষয়ে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবং এখন থেকে আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে তোমাদের বিভিন্ন টপিকের উপর ভিডিও দিব নার্সিং ভর্তি পরীক্ষা রিলেটেড। তাই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে ভিডিওগুলো দেখে ফেলতে পারবে। এবং আরও একটা কথা আবার বলতে চাই, সেটা হচ্ছে যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও তারা আর দেরি না করে দ্রুত আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের কোচিং কিন্তু অলরেডি রানিং, যারা এখানে পড়তেছে তারা কিন্তু অনেক এগিয়ে গেছে তোমাদের থেকে। তাই সবার থেকে পিছিয়ে থাকতে না চাইলে আজই এনরোল করতে পারো আমাদের অনলাইন নার্সিং কোর্সে। আজকের মতো এই পর্যন্তই, সে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।